যাদের প্রয়োজন ফ্ল্যাট অবশ্যই আমার এই বন্ধুর সাথে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমি আমার স্ক্রিনে আমি বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব অথবা মোবাইল নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করে নেগোসিয়েশন করে আপনারা যদি চান এই দুইতলার ফ্লোর বিক্রি হবে, এইখান থেকে আপনারা নিতে পারেন।
জি জি
আর আপনারা তো ঠিকানাটা জানেন, ঠিকানাটা বন্ধু তোমার মুখ দিয়ে আরেকবার বলে দাও।
ঠিকানাটা হলে গিয়ে পশ্চিম কাজীপাড়া বাইতুল দিদার মসজিদ, বাইশ নং ওয়ার্ড, বাইতুল দিদার মসজিদের একদম অপোজিটে, একদম ঠিক বিপরীতে বাইতুল দিদার মসজিদ, রাস্তার ওপার আর আমাদেরটা এপার।
ঠিক বিপরীতে। এখন আমি এই প্রজেক্টটার ভিতরে প্রবেশ করলাম, আর আমার বন্ধু ইমতিয়াজ, ওই যে ওই ওই হলো কি আমার বন্ধু ইমতিয়াজ। এখন ইমতিয়াজের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধু, ভালো আছো?
তোমার যে এই ফ্ল্যাট বিক্রি পার স্কোয়ার ফিটের রেটটা কেমন হইতে পারে, যে তুমি যে বিক্রি করবা বা এরকম কোনো মানে প্রাইস নির্ধারণ হয়েছে কিনা
জি, আমরা প্রাইস বলতে আমরা এই মুহূর্তে খুব কমই বিয়াল্লিশশো টাকা করে চাচ্ছি।
Per square feet?
জি, বিয়াল্লিশশো টাকা করে চাই, পঁয়তাল্লিশশো, কিন্তু বিয়াল্লিশ হলে আমাদের বিক্রি চিন্তা ভাবনা আছে।
হুম হুম
তারপর আলোচনা সাপেক্ষে আমরা চাই আসলে বিক্রির চেয়ে মেইন হচ্ছে ভালো লোক।
হ্যাঁ
আমাদের এখানে আমরা আসলে কিছু সংখ্যক ফ্ল্যাট বিক্রি করার জন্য, জাস্ট ছয়টা ফ্ল্যাট বিক্রি করার জন্য আমরা এখন পর্যন্ত কোনো অ্যাড বা প্রচারণাও করি নেই, এবং তুমি দেখতে পারবে আমাদের কোনো অ্যাড নাই বা একটা সাইনবোর্ডও নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কারণ আমরা চাচ্ছি আমাদের যে প্রতিবেশী আসবে অবশ্যই একটু ভালো প্রতিবেশী আমরা চাচ্ছি, ভালো প্রতিবেশী আসুক।
বিচার বিশ্লেষণ করে। বরিশালে কাজীপাড়া পশ্চিম বগুড়া সিএনবি রোডের বাইতুল দিদারে নূর জামে মসজিদের ঠিক বিপরীতে আমার বন্ধু ইমতিয়াজের প্রজেক্টে একটি বারোতলা বিশিষ্ট বিল্ডিংয়ের কাজ চলছে। সেখানে পঞ্চমতলা পর্যন্ত কমপ্লিটও হয়ে গিয়েছে, যার কারণে আমি গিয়েছিলাম এই প্রজেক্টটা একটু দেখতে। যাওয়ার পরে জানতে পারলাম দুই তলার চারটি ফ্ল্যাট সহ মোট ছয়টি ফ্ল্যাট বিক্রি হবে। যাই হোক, যার বিস্তারিত আজ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি। তো বিস্তারিত ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো যাক, এখন আমি এই প্রজেক্টটার ভিতরে প্রবেশ করলাম, আর আমার বন্ধু ইমতিয়াজ, ওই যে ওই ওই হলো কি আমার বন্ধু ইমতিয়াজ। এখন ইমতিয়াজের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধু, ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে এদিকে একটা কাজে আসলাম, আসার পরে আমি চিন্তা করলাম যে ইমতিয়াজের প্রজেক্টটা দেখে যাই, আর পাশাপাশি চিন্তা করলাম যে এই বিষয়ে একটা ভিডিও তৈরি করবো, যেহেতু আমার বন্ধুর প্রজেক্ট, আমার দায়িত্ব।
জি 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 জি
তো বন্ধু তুমি আন আমার একটু ডিটেলসটা একটু বুঝিয়ে দাও, তোমার কাজের কতদূর অগ্রগতি বা কাজ কতদূর কমপ্লিট হয়েছে আর কয়তলা পর্যন্ত হয়েছে, এই নিয়ে তুমি আমারে একটু দেখিয়ে দাও।
জি
আমি যেহেতু তোমার প্রজেক্টটা দেখতে আসছি, তো চলো।
জি জি আমাদের আজকে তো পুরো ঢালাই চলতেছে, তুমি নিজ চোখে দেখতে পারতেছো।
হুম হ্যাঁ,
এবং ঢালাই মান এই যে আমরা এই দিয়ে আধুনিক পদ্ধতিতে রড এবং ইট দিয়ে সাত ইঞ্চি করে আমরা ফুল ঢালাই দিচ্ছি। এই যে কাজ চলমান, চলো উপরে যাই, বাকিটা তোমাকে উপরে যেতে যেতে বলি।
আমাদের এখানে প্রজেক্ট হলো গিয়া বারোতলা বিল্ডিং। বারোতলা বিল্ডিং এ আমরা করব, এটা আমাদের চুয়াল্লিশটা ফ্ল্যাট হবে। আমরা দশজনে মিলে এটা করতেছি।
আচ্ছা বন্ধু, করতে আও উপরে।
এখানে দুইটা লিফট, দুইটা সিঁড়ি, এই এই দুইটা লিফট, এই একটা লিফট, এই একটা লিফট, দুইটা লিফট, দুইটা সিঁড়ি, আর এই একটা সিঁড়ি।
বন্ধু, তো আমি তোমার কিছু প্রশ্ন করি।
জি
প্রশ্নটা হইলো তোমার এই বিল্ডিংটা কয়তলা বিশিষ্ট আর ফাউন্ডেশন কত?
জি, এইটা আমাদের বারোতলা ফাউন্ডেশন এবং বারোতলাই হবে, এবং এটা প্ল্যানে পাশ করা বারোতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এখন পাঁচতলা কমপ্লিট, সাততলা কমপ্লিট, ছয়তলার কলম উঠতেছে। আর আমাদের এইখানে কাজের যে একটা বিশেষত্ব, ম্যাটেরিয়াল যে ইউজ করা হয়েছে, জি জি
হ্যাঁ এই প্রশ্নটা আমার ছিল যে আসলে এইখানে যে মেটেরিয়াল ইউজ করছো, রড কত এম এম এর, তারপরে এইখানে যে এই সিমেন্ট, তারপরে ইট, এগুলো আসলে কোন ব্র্যান্ড বা মানে কোন টাইপ বা কোথা থেকে আনছো, এই ডিটেলসটা একটু যদি বললে দিতাম।
জি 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 জি, আমাদের এই প্রজেক্টটা মূলত আর্কিটেক্ট হলে খুলনা থেকে করানো, খুলনা বিশ্ববিদ্যালয়তে পাশ করা উনি শাহরিয়ার রহমান শুভ্র, এবং এটা ঢাকা বুয়েট দিয়ে এটা হলে গিয়ে স্ট্রাকচারাল ডিজাইন করানো।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই বিল্ডিংয়ের যত র মেটেরিয়াল সব ইউজ করা হয়েছে বিএসআরএম রড আর জিপিএস, দুইটা রড আমরা ইউজ করি, আর হোলসিম আর স্ক্যান সিমেন্ট।
হুম
আর এটা সমস্ত স্ল্যাব থেকে শুরু করে সব অল পাথর দিয়ে ঢালাই করা। এই পাথরটা সোনা মসজিদের পাকুর পাথর, এটা ভোমরার পাথর না। এই পাথর আর সিলেটস বালি আর বিএসআরএম আর জিপিএস রড।
হুম
আমাদের এখানে ঢালাই হলে একশো আড়াইতে, এক দেড় তিনে না, একশো আড়াইতে ঢালাই।
আচ্ছা আচ্ছা
এবং এই কনস্ট্রাকশনের কাজে কোনো ত্রুটি নেই এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিনিয়ারিং মতে সঠিকভাবেই আমরা এটা কাজ করছি এবং স্ল্যাব থেকে শুরু করে সব পাথরের ঢালাই।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে তোমার এইখানে আমি তোমার কাছ থেকেই শুনছিলাম যে তুমি নাকি কিছু ফ্ল্যাট বিক্রি করবা, তো এই সম্পর্কে তো একটু যদি বিস্তারিত বলো যে আসলে কয়তলা বা কোন সাইডের ফ্ল্যাটগুলো বিক্রি করবে।
জি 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 জি, আমাদের হচ্ছে কি ব্যক্তিগত এটা মালিকানা, দশজন মিলে এই বিল্ডিংটা করা।
আচ্ছা,
এখানে চুয়াল্লিশটা ফ্ল্যাট হবে, আমরা দশজনে চারটা করে চল্লিশটা ফ্ল্যাট পাবো।
হুম,
আর বিক্রির জন্য দোতলাটা আমাদের চারটা ফ্ল্যাট বিক্রি করবো, এইটা হলো কমন দোতলাটা।
দোতলাটা। আচ্ছা,
আর আর যদি ব্যক্তিগত দুই তিনটা কেউ বিক্রি করে হয়তো বা পাঁচ ছয়টা ফ্ল্যাট সর্বোচ্চ আমাদের এখান থেকে বিক্রি হবে।
ও
এখানে যে দশজনে করতেছে, এখানে ডাক্তার, সচিব, তারপর ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যাংকার সবাই।
হ্যাঁ, সবাই আছে।
বন্ধু তুমি যদি একটু খেয়াল করো, আমি দেখাই তোমার আসে।
হ্যাঁ আসো।
আমাদের এই বিল্ডিংটার সামনে আমাদের পঁচিশ ফুট রাস্তা, পঁচিশ ফুট রাস্তা, আর পাশে দক্ষিণ পাশে চিরজীবনের জন্য খোলা, দক্ষিণ পাশে আমাদের দশ ফুট এই যে রাস্তা আছে, এই যে দশ ফুট রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে।
এবং এইখান থেকে এই যে একদম টেক্সটাইল, এই যে টেক্সটাইলটা একদম টেক্সটাইলের সাইডই আমাদের প্রজেক্টটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তুমি যদি দেখো সিএনবি রোড ওই জি জি সিএনবি রোডটা এই ওই জি জি, এবং এখান থেকে ভবিষ্যতে রাস্তা বের হওয়ার সম্ভাবনা খুব বেশি হবে।
কই দেখি আমরা একটু সামনে একটু ক্যামেরা দেখি আমরা দেখাই দেই। হ্যাঁ, এই তো রাস্তা একেবারে ইজি দেখা যাইতেছে। এইটা কিন্তু হইলে সবচেয়ে বেস্ট হয়।
আর আমাদের এখান থেকে যদি তুমি তেমাতা যাও, মানে নতুল্লাবাস থেকে তেমাতা, এখান থেকে দুই মিনিট হাঁটলেই তুমি তেমাতা যেতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি তুমি টিটিসির সামনে যাও, এখান থেকে তিন মিনিট হাঁটলেই টিটিসির সামনে যেতে পারবা।
মানে এক কথায় যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর।
জি, আর সবচেয়ে বড় যে জিনিসটা সেইটা হলে গিয়ে এখানে মসজিদটা একদম কাছে, বের হয়ে রাস্তার উপরে।
হ্যাঁ, একেবারে জামাতে নামাজটা আদায় করা যাবে দ্রুত।
জি জি। আর আমাদের এই প্রজেক্টের আর একটা পরিকল্পনা, ভবিষ্যতে এটা ছাদে একটা জিম জিমন্যাস্টিক থাকবে, প্রেয়ারের রুম থাকবে এবং কনভেনশন হল।
হ্যাঁ, তারপরে দেখ কনভেনশন হল থাকবে, বিভিন্ন সিস্টেমের থাকবে, বুঝতে পারছি।
জি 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 জি। এখানে আল্লাহর রহমতে এই চুয়াল্লিশটা পরিবারের বাজার করতে বাইরে যাওয়া লাগবে না, এখানে একটা সুপার শপও থাকবে।
ডিপার্টমেন্টাল স্টোর থাকবে।
জি, সুপার শপ থাকবে।
তাহলে একবার একটু ছাদে যাই, ছাদের পরিবেশটা দেখি কি অবস্থা।
জি দেখ, জি
আর তোমার এইখানে অল্টারনেটিভ কি মানে সিঁড়ি আছে যে?
জি, এই দুইটা সিঁড়ি, এই একটা সিঁড়ি, এই একটা সিঁড়ি আর দুইটা লিফট।
ও হ্যাঁ, কমন সিঁড়ি এইটা নাকি?
জি, কমন সিঁড়ি এইটা, আর এটা ফায়ারের জন্য, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট মানে রুলস মেনেই করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটার এখানে দুইটা লিফট।
আর লিফট, লিফটের ব্যবস্থা আছে নাকি?
জি, লিফট এই একটা, আর একটা ওই যে এমার্জেন্সি লিফট, এইটা বড় লিফট, এইটা একজন মানুষ অসুস্থ হইলে যাতে তাকে স্ট্রাকচারে করে শোয়াইয়া নিয়ে যাওয়া যায়।
ও কমন, হ্যাঁ নিতে পারে।
আর ওইটা হইলে গিয়া এইট পার্সেন্ট একটা লিফট, ওইটা ওই এক ধাপ উঠে ল্যান্ডিং থেকে ওই।
তোমার যে ফ্ল্যাট বিক্রি পার স্কোয়ার ফিটের রেটটা কেমন হইতে পারে, যে তুমি যে বিক্রি করবা বা এরকম কোনো মানে প্রাইস নির্ধারণ হয়েছে কিনা
জি, আমরা প্রাইস বলতে আমরা এই মুহূর্তে খুব কমই বিয়াল্লিশশো টাকা করে চাচ্ছি।
Per square feet?
জি, বিয়াল্লিশশো টাকা করে চাই, পঁয়তাল্লিশশো, কিন্তু বিয়াল্লিশ হলে আমাদের বিক্রি চিন্তা ভাবনা আছে।
হুম হুম
তারপর আলোচনা সাপেক্ষে আমরা চাই আসলে বিক্রির চেয়ে মেইন হচ্ছে ভালো লোক।
হ্যাঁ, তো এইটা তোমার ফুল কমপ্লিট হইতে আসলে কতদিন লাগতে পারে, বা একেবারে রেডি আর নাকি না রেডি হোক বা না হোক, তোমরা কি এখনই সেল শুরু করে দিয়েছো?
এটা আমার জি, এখনই সেল দোতলায় যারা কিনবে এখনই তাদের গেতে টেতে ই করে রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা চাইলে মানে ই করতে পারবে।
জি জি জি, তাদেরটা রেডি করে দেওয়া হবে।
ও আচ্ছা, তো তোমাদের এই কাজ একেবারে বারোতলা কমপ্লিট না হওয়া পর্যন্ত কন্টিনিউ প্রসেসে থাকবে নাকি?
হ্যাঁ, থাকবে থাকবে।
ও যাক আলহামদুলিল্লাহ,
আর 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 সে চাইলে ইনশাল্লাহ আমরা ওইটা কমপ্লিট করে দিতে পারবো তারে। আর কিছু সংখ্যক ওই ছয়টা ফ্ল্যাটের মতো বিক্রি, আর সবাই এখানে বসবাস করবে।
যাক ভালো, মানে মোটামুটি দেখলাম প্রজেক্টটা তোমার সুন্দর, দোয়া করি আল্লাহ আল্লাহ তাআলা তোমার আরও এই ধরনের কাজ করার সুযোগ দিয়ে দেখ।
জি জি
আমার কাছে ভালো লাগে, আমরা গর্বিত যে আমাদের এই এইজের মধ্যে যে তুমি এত সুন্দর প্রজেক্ট নিয়ে কাজ করতেছো।
জি
তাছাড়া তোমার নিজের আরও কিছু প্রজেক্টের কাজও কমপ্লিট, ঢাকায়ও মনে হয় বসুন্ধরায় তো মনে হয় কোনো প্রজেক্ট ধরবা এরকম কিছু আমি শুনছি।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমার এনবলকে একটা প্রজেক্ট ধরার ইচ্ছা আছে।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মনের আশা পূর্ণ করুক। কেনার ভাই, আর যারা যাদের প্রয়োজন ফ্ল্যাট অবশ্যই আমার এই বন্ধুর সাথে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমি আমার স্ক্রিনে আমি বন্ধুর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব অথবা মোবাইল নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করে নেগোসিয়েশন করে আপনারা যদি চান এই দুইতলার ফ্লোর বিক্রি হবে, এইখান থেকে আপনারা নিতে পারেন।
জি জি,
আর আপনার তো ঠিকানাটা জানেন, ঠিকানাটা বন্ধু তোমার মুখ দিয়ে আরেকবার বলে দাও,
ঠিকানাটা হলে গিয়া পশ্চিম কাজীপাড়া বাইতুল দিদার মসজিদ, বাইশ নং ওয়ার্ড, বাইতুল দিদার মসজিদের একদম অপোজিটে, একদম ঠিক বিপরীতে বাইতুল দিদার মসজিদ রাস্তার ওপার, আর আমাদেরটা এপারে, জাস্ট অপোজিটে বাইশ নং ওয়ার্ড।
ঠিক বিপরীতে। ঠিক আছে, ধন্যবাদ। এখন তাহলে আজকের মতো আমি আমার এই বন্ধুর প্রজেক্ট থেকে বিদায় নিতে চাচ্ছি।
খুব ভালো লাগলো। তো আপনারা যাদের প্রয়োজন যদি মনে করেন তাহলে অবশ্যই এখানে এসে এই আমার বন্ধুর সাথে যোগাযোগ করে ফ্ল্যাট নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যাদের ফ্ল্যাট ক্রয় করার প্রয়োজন আপনারা চাইলে এই আমার বন্ধু ইমতিয়াজের সাথে যোগাযোগ করতেও পারেন, অথবা স্ক্রিনে দেয়া মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।